Hello and welcome back to my new another video. Good morning. আজকে সকালটা শুরু করছি ইসকন দিয়ে, মায়াপুরের ইসকন। এই দেখো বড় মন্দিরটা রেডি হচ্ছে। তো আজকে ভোরবেলায় চলে এসেছি আমরা মায়াপুরে। তো চলো এই সবে হোটেল নিলাম, আজকের দিনটা এখান থেকেই শুরু করছি। তো চলো দেখা যাক কী কী করি ইসকনে, বা যেইটুখানি ইনফরমেশান তোমাদেরকে দিতে পারবো সবটাই শেয়ার করব আর সারাদিন ঘুরে দেখাবো। রেডি হয়ে গেছি, এবার বেরোবো হচ্ছে গদা ভবনের দিকে। আমরা গদা ভবনে এসেছিলাম, কিন্তু আজকে যেহেতু শনিবার তো প্রচুর ভিড়, তো ওই জন্য আমরা গীতা ভবনে রুম পেয়েছি। তো তোমাদের রুমটাও দেখাবো। আপাতত গীতা ভবনে খাবার জন্য কুপন কেটেছি। তো চলো পুরো প্রসিডিওরটা বলবো, তার সাথে দেখাবো। কেমন ঠান্ডা, বিশাল ঠান্ডা, ঠিক মন্দিরের উল্টো দিকেই রুম।
দারুণ জায়গা আছে, দারুণ জায়গা, দেখার মতন। কিছু বলো।
হ্যাঁ, ভালো জায়গা, খুব ভালো জায়গা, হেভি জায়গা।
তুমি কাউকে আশীর্বাদ করছো?
আশীর্বাদ করছি সবাই।
আশীর্বাদ করছে সবাইকে। এখন কোথায় খেতে যাচ্ছি?
গদা ভবন,
গদা ভবন।
তো গদা ভবনেই খেতে হবে তো।
হ্যাঁ।
গদাইতে বাড়ি।
চলো খেয়ে আসি।
চলো আমাদের সাথেও নিয়ে যাই তোমাদেরকে গদা ভবনে, ভোগ কেমন সেটাই দেখিয়ে নেব।
ভোর হয়ে যাবে গো খেতে খেতে আমাদের 5টা।
হ্যাঁ, আমি তো ওই জন্যই বলছি তাড়াতাড়ি করো।
চল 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 চল।
এবার তো ওখানে হাঁটতে হাঁটতে সময় লাগাবে।
এটাই ছিল আমাদের হোটেলের বাইরেটা, বেশ সুন্দর। আর যেহেতু এটা পুরো মন্দির এরিয়ার ভেতরে, তো যে কটা ভবন আছে খুব এক্সক্লুসিভ আর লাক্সারি না হলেও যথেষ্ট ভালো।
আর ওরা এখানকার অনেক আছে স্কুলের লোক, এখানকার লোক বিয়ে করেছে।
গদা ভবন তো গার্গি ওটা।
গীতা ভবনের ঠিক পাশেই রয়েছে মন্দিরটা, বাট তবুও না ভেতরে ছোট ছোট মানে টোটো চলে, ওগুলো খুব কম টাকায় আপনাকে এখান থেকে মানে ডেস্টিনেশনে নিয়ে যাবে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি, ভোগের টিকিটও কেটে নিলাম। আর বলে দিই, ওখানে দু রকম ভোগের টিকিট পাওয়া যায়, একটা 80 টাকা, একটা 120 টাকা। 120 টাকারটা সবসময় পাওয়া যায় না, তো আমরা 80 টাকার থালিটা নিয়েছিলাম। আর দু রকম সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, মাটিতে বসে আর চেয়ার টেবিলেও। তো প্রথমেই গিয়ে আগে আমি যেখানেই যাই আগে ভোগের সাইডের ভিডিওটা করি, তো সেটা দেখে নিলাম কি কি আছে। তো চলো এবার ভোগ নেওয়া যাক। ভোগে প্রথমে দিয়েছিল সাদা ভাত, তার সাথে ডাল, ফুলকপি আলু দিয়ে একটা তরকারি ছিল, আর তার সাথে ছিল হচ্ছে পনির, মটরশুঁটি দিয়ে একটা সবজি ভাজার মধ্যে, সাথে একটা কুমড়োনি ছিল আর এক বাটি পায়েস। তো চলো মায়েদের থেকে জানা যায় প্রসাদ কেমন।
প্রসাদ কেমন? দারুণ। সব থেকে কোন আইটেমটা ভালো লাগলো?
হ্যাঁ,
সব থেকে কোন আইটেমটা ভালো লাগলো
আমার তো প্রতিদিন ভালো লাগে।
তোমার?
কড়াইশুঁটি দিয়ে
পায়েসটা কিন্তু দুর্দান্ত বানিয়েছে।
গদা ভবনটা একদম মন্দিরের পাশে, আর শুনেছি নাকি গদা ভবনটা খুব সুন্দর, বাট আমরা না একদম রুম পাইনি, যেহেতু শনিবার গেছিলাম সব হাউসফুল ছিল। তাও অনেক কষ্টে মানে কিছু চেনা জানা লোক ছিল, তাদের থ্রুতে আমরা পেয়েছিলাম গীতা ভবনে একটি রুম। তো গদা ভবনে এখন আমরা ঘুরতে এসেছি, কারণ গদা ভবনে রয়েছে লাল তুলসীর গাছ, তো সেখানের মঞ্জুরিগুলো মায়েরা নেবে। তো হয়ে গেছে মঞ্জুরি নেওয়া, এবার আমরা বেরিয়ে যাব। এবার যাব হচ্ছে নেক্সট আমাদের ডেস্টিনেশন গোশালা দেখতে। আর ভীষণ সুন্দর লাগলো, চারিদিকে এত সুন্দর ফুল দিয়ে সাজানো।
ভোগটা অসাধারণ খেলাম। এবার যাচ্ছি গোশালা। গোশালা তো এবার যাচ্ছি গোশালা।
100-150 টাকারও রুম। ওগুলো তো পাবলিক ট্রান্সপোর্ট, ওগুলো বাইরে থাকে।
আর এগুলো তো পিকনিকে যারা যাবে।
এগুলো Annadan complex, food for life. এই যে এগুলো নতুন নতুন সব তৈরি হচ্ছে।
কুটির তৈরি করছে।
ইসকন মন্দিরের ভেতরেই আর কি সব এইগুলো রয়েছে, খুব একটা বেশি ডিস্টেন্সও না, 15 মিনিটও লাগলো না। তো বাইরে রয়েছে স্টল, আর ভেতরে তুমি গো সেবার জন্য কী আর কি দিতে পারো সেগুলো রয়েছে। তো আমরা সবাই মিলে ঢুকে গেছি, আর ভেতরে কত গরু, প্রথমে বুঝতে পারিনি এত গরু। ঢুকতেই স্টার্টিংয়ে বেশ অনেক জায়গা রয়েছে, প্রচুর গরু। তো সবাই এক্সাইটেড হয়ে একটু আদর করলো গরুকে। এবার আমার না প্রচণ্ড ভয় লাগছিল। রোহান, মা প্রথমে একটু ভয় পাচ্ছিল, মা তাই রোহানের সাথে গেছে, তারপরে একটু সাহস জুগিয়ে একা একা গায়ে হাত দিতে গেছে। এবার আমার এত ভয় লাগছিল যে আমাকে রোহান নিয়ে গেছে গায়ে হাত দিতে, তাও আমি দিতে পারিনি।
এখানে আছে জার্সি গরু, জার্সি গরু।
হুম,
কত রকমের গরু, মানে গরুর অনেক ভ্যারাইটি ছিল ওখানে। তো এই বড় শিঙালা গরুটাকে দেখে এগিয়ে গেলাম হচ্ছে তুলাদানির দিকে। তারপরেই ছিল হচ্ছে এই গরুগুলোকে তোমরা কিছু খাওয়াতে পারো। তো এই লাড্ডুগুলো বিক্রি হচ্ছিল 3টে করে 100 টাকা। তো আমরা নিলাম আর গেলাম গরুকে খাওয়া।
এই যে সব চলে এসছে দেখো।
খাওয়াবো তো খাওয়াবো কি করে তাহলে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওকে দিয়েছিস, ও নিয়ে এসে খেয়ে নেবে, মারটা খেয়ে নে। ওই দেখো সোনা বাবা।
গোশালা দেখা শেষ, এবার আমরা ওই সামনের দিকে যে স্টলগুলো ছিল সেগুলোতে যাচ্ছি। সবই এই গরুর মানে দুধ থেকেই হয়, ফ্রেশ ঘি, তারপরে বাটার, ক্ষীর, দই সব কিছুই। তো আমরা একটা ক্ষীর আর একটা একটু দই নিয়েছিলাম।
কেমন?
খাও একটু, খাও।
কেমন?
খাও, কিচ্ছু হবে না, একটু খাও, কি করবে না, খাও না।
না না, আমি নেবো না,
গোশালা দেখতে দেখতে আমাদের অলমোস্ট 5:30 বেজে গেছে।
এর ভেতরেই আছে।
কোথায় যাচ্ছ সব?
আমরা এখন ইসকনের মন্দির দেখতে,
পুজো দিতে,
মন্দির দেখতে।
পুজো দিতে, নাচানাচি করতে।
হরে কৃষ্ণ নাচানাচি।
হরে কৃষ্ণ।
এখন ঠান্ডা পড়ে গেছে প্রচুর।
তুমি টুপিটা নিলে না কেন?
নিয়ে নিয়েছি।
মন্দিরে যাওয়ার জন্য আমরা টোটোয় উঠে পড়লাম। এই টোটোগুলো না 10 রুপিস করে পার হেড নিচ্ছিল। তো দেখতে দেখতেই আমরা মন্দিরে পৌঁছে গেলাম। তো চলো মন্দিরের ইয়েটা তোমাদের ঘুরে দেখাই। আজকের জন্য মন্দির ঘোরা হয়ে গেছে, এবার ডাইরেক্ট যাচ্ছি ডিনার করতে। তো সেম গদা ভবনে সেম মেনুটাই আবার নিলাম, ভাত, ডাল, দুটো সবজি আর মিষ্টি। 8টার মধ্যে ডিনার কমপ্লিট করে হোটেলেও পৌঁছে গেছি। আর সারাদিন যেহেতু প্রচুর ঘোরাঘুরি হয়েছে, অনেক ভোরবেলা বেরিয়েছি, তো মারাও দেখলাম ঘুমিয়ে পড়লো, বললো গল্প হবে না। তো আমরা বেরিয়েছি রাত্রিবেলায় ঘুরতে।
টেম্পারেচার এখন 10 ডিগ্রি আর রাত বাজে 9টা। তো দুজনেই একটু খাওয়ার শেষে ঘুরতে বেরিয়েছি, মানে ওই আর কি একটু রাতে হাঁটা চলা, সেটা পাহাড় হোক চাই সমুদ্র হোক চাই কোনো মন্দিরের জায়গা হোক, আমরা যেখানেই যাই রাত্রিবেলায় একান্তে নিজেরা একটু বেরোই। তো ঠিক আছে, চলো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে কাল সকালে ফ্রেশ মর্নিং অ্যান্ড ফ্রেশ একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য স্টে টিউন টু রুলস।